তো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন গঙ্গারামপুর হাই রোডে অসাধারণ একটি দইয়ের দোকান। আপনারা দেখতেই পাচ্ছেন দোকানের পোস্টার, ব্যানার। এখানে দোকানদার দাদা কিছু বলবে দোকানের বিষয়ে।
গঙ্গারামপুর দইয়ের দোকান অমিয় দই ভান্ডার, মোকাম নয়াবাজার। আমাদের এখানে বিভিন্ন রকম দইয়ের কোয়ালিটি এবং উন্নত মানের দই পাওয়া যায়, ঠিক আছে?
হুম
যেমন স্পেশাল দই, ক্ষীর দই, নর্মাল দইয়ের মধ্যে তোমার দুটো কোয়ালিটি থাকে, চন্দনচুর, কৃষ্ণচূড় এবং ঘি, ক্ষীরের সন্দেশ উন্নত মানের হয়।
হুম আচ্ছা,
এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা পাইকারি ও খুচরো দই সরবরাহ করে থাকি।
হুম
ধন্যবাদ।
তাহলে দেখাও তোমার দোকানের দইগুলো।
আসুন, এটাকে ক্ষীর দই বলে, স্পেশাল।
এটা ক্ষীর দই।
এটা ক্ষীর দইয়ের একটা সরা হয়, এটা একটা হাঁড়ি হয়, দুটো কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি আছে হাড়িটা?
এটা হচ্ছে ক্ষীর দইয়েরই দুটো কোয়ালিটি।
ও, দুটো একই কোয়ালিটি।
হ্যাঁ, একটা কোয়ালিটি উন্নত মানের হয়।
আচ্ছা আচ্ছা, ও
এটা চন্দনচুর বলা হয়, ক্ষীর, হ্যাঁ, ক্ষীর খাসার মধ্যে নর্মাল দই।
এটা হচ্ছে চন্দন চুর। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কৃষ্ণচূড় বলা হয় এই দইটাকে।
এটা না, এটা হচ্ছে কৃষ্ণচূড়।
হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণচূড়। আমাদের বাড়ির নিজস্ব ঘি সরপাটার তৈরি হয়, উন্নত মানের বাড়ির বানানো।
সুপার কন্ডিশন, বাড়ির বানানো না ঘি?
এবং এটা ক্ষীরের সব পেয়ারা বলে, খুবই টেস্টি ও স্বাদু।
সত্যি পেয়ারা, পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা বলে।
আচ্ছা আচ্ছা, এখানে পাইকারি খুচরা।
সমস্ত কিছুই সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ও
তো আমি জনসাধারণকে একটা কথাই বলবো, আপনারা আমাদের দোকানে আসুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমরা সব রকম ব্যবস্থা করে থাকি মাল ডেলিভারি দেওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গা থেকে ফোন করলে মনে করছে মাল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা সমস্ত জায়গায় সরবরাহ করে থাকি, গাড়ি হোক যে কোনো রকম প্রকারে আমরা মাল পৌঁছে দিয়ে দিই।
ও ঠিক ঠিক।
ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.